এটা এগ্রিভার্সিটির স্বাধীনতা স্তম্ভ বলতে পারি নাকি?
স্বাধীনতা স্তম্ভ আছে, বেশ কয়েকটা আছে, এটা হলো তার মধ্যে একটা।
হ্যাঁ, অনেকগুলো আছে।
হুম।
আমার দাদা ছোট ভাই
হ্যাঁ, আমি ছবি তুলছি না।
স্যার আপনি দাঁড়ান, আপনি সহ উঠাই দিই। স্যার সিলেট।
ওই শ্বশুর বাড়ি থেকে প্রচুর সম্পত্তি পায়, এ কারণে এখানে শিফট করে সেলক টেলক ছিল না এই কারণে।
একটা এক্সিলেন্ট জায়গা না?
তবে না দেওয়ার
স্যারের ক্যাম্পাস কোনটা স্যার? ঢাকা বেঞ্চিতে একটা ছবি তুলে।
আছো কেন? ও যে ব্যথা পাচ্ছে।
আছে না।
এটা তো
হ্যাঁ, এই সিংহটাকে এইভাবে শাসন করলে তুমি?
আমরা এখানে
সময় লাগে।
আচ্ছা তাহলে চলেন, যতটুকু কাভার যতটুকু কাভার করা যায়।
এটা আমরা বলি সোলম গাছ, এটাকে কি বলে? বাতাবি লেবু।
না বাধা বলবো না দাদা,
তাহলে এটা কি? এদের
বাতাবি লেবু তো স্যার জাম্বুরা।
এটাই তো কথা। এক ঘন্টা তো পাবেন না,
এক ঘন্টাও তো নাই স্যার, আধা ঘন্টা।
না, আধা ঘন্টা আছে, লাঞ্চ করব।
আধা ঘন্টা আপনি লাঞ্চ লাঞ্চ করবেন না? কর্তা কালকে পুজো টুজো করে দেরি করে ফেলছে।
কোনটা স্যার?
কর্তা কর্তা কালকে পূজা টুজা করে তারপরে সে তো ঠাকুরগিরি করছে আবার।
আচ্ছা আচ্ছা। ও স্যার, আপনারা কি একই ক্যাম্পাসে থাকেন স্যার?
না না, একই ক্যাম্পাসে না, একই ক্যাম্পাসে হলে আরো আধা ঘন্টা আগে আসতে পারতাম। তারপরে কালকে আবার জুমা বার ছিল, ড্রাইভারের নামাজ, এই সব মিলে হয়ে গেছে।
নিশ্চিত এটা তাল গাছ না, বাট তালের মতো।
তাল গাছ না দাদা,
এটা তো মনে হয় পাম পাম পাম
হুম, এই যে চমৎকার ফুল ফুটেছে, এটা কি গাছ?
এটা লেখা আছে স্যার স্বর্ণ অশোক।
স্বর্ণ অশোক, তার মানে অশোক গাছ।
অশোক গাছের প্রজাতি।
ব্যাংক সেই সময় দেয় না আমাদেরকে,
এটা সম্পূর্ণটা স্যার স্পাইস
হুম,
বুঝলেন কি করে? না লেখা আছে।
লেখা আছে স্যার ওখানে।
লেখা আছে, লেখা আছে।
এটা কি এই যে চাও কি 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 গাছ জানো? চাও কি ঝাল
না
খুলনার লোকে খায়।
টেস্ট বাড়িয়ে দেয় দাদা।
এটা হচ্ছে যার যার হ্যাবিটের ব্যাপার। আমি খেয়েছি, খারাপ লাগে না, কিন্তু ওই যে বিমুগ্ধতা যেটা, সেটা আর ওইভাবে পাইনি।
এই পাশে বোধ হয় ফসলের ইয়ে হয় না?
না, এটা নদী, নদী
ব্রহ্মপুত্র নদী
আরে কপাল, হ্যাঁ না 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 ধরলে তো মাইন্ড করবে।
ব্রহ্মপুত্র। চলেন একটু দর্শন করে যান। একমাত্র একমাত্র পুরুষ নদী। হ্যাঁ,
হ্যাঁ না, অনেক পুরুষ নদী আমাদের।
আর
নদীটা যদি আমরা একটু সাঁতার নাই কাটলাম, হ্যাঁ
কালকে তো বলছিল, রাজি হইলেন না তো। ওইটা হলো বয়রা ইউনিয়ন দাদা,
বয়রা, ওই যে দেখা যাচ্ছে দূরে,
বয়রা ইউনিয়ন। এগুলা এগুলা সব ওই যে এই বালি, ওই কি বলে চর।
চর চর
চর।
বয়রা ইউনিয়ন কি চরের উপরে?
হ্যাঁ হ্যাঁ,
আগে তো কিছু ছিল না, এখন তো রাস্তা হয়েছে দেখলাম। আগে তো একবারে
আগে হয়তো কি এগুলা আমি ওই বিরানব্বই তিরানব্বই সালে এদিকে কিছুদিন ছিলাম।
হুম হুম
আমার কাকা এখানে চাকরি করতো, তো তখন ওই ইন্টারমিডিয়েট দিয়ে এসে এর আগে, হ্যাঁ চিনেন,
চিনি।
বোটানিক্যাল গার্ডেনের
এখন এই ইকোনমিক্স থেকে মাস্টার্স
অফিস জাতীয় নাকি রেস্ট হাউস?
অফিসার।
অফিস যেতেছে
এখানকার রেজিস্টারে এই কমিউনিকেট করে উত্তরবঙ্গের সাথে। এরা যান নাই তো, আমি গেছি। আরে বাবারে কি কষ্ট হয় যাওয়া, কিছুটা পানি আছে, নইলে এখন চর দেখ।
মানে খালের মতো করে রাখছে।
বটগাছ।
কাবেরী নদী কোথায়? হ্যাঁ দাদা, সেই ইয়েতে
হুম
ভয়ঙ্কর একটা অবস্থা।
হুম
কমে গেছে, বেড়ে গেছে।
না ম্যাডাম, এত মানে এত আমরা গেছি যখন তখন তো সিজন না, তারপর পানির যে গতি।
হুম হুম।
দেখেন টাইমটা খেয়াল করেন।
সামনে গেলে অনেক ঘোরা হবে না।
হ্যাঁ, আবার আমাদের জন্য ওরা
আমরা এদিকে চলে
এইটা এটা যে সেই কুজ ফল যেটা বলি সেটা না?
হুম,
কি বল,
কুজ বলা হয়, লাল, আমি যা দেখছি যদি সঠিক দেখতে পারি, ছোট ছোট লাল, ওইটা দিয়ে স্বর্ণ মাপের ইয়ে থাকতো আর কি, রতি।
একটু ছোট ছোট ইয়ের মতো। হ্যাঁ, রত্তি রত্তি বলে।
হ্যাঁ ইয়েস, এর একটা দিয়ে একটা রতি বানানো হতো।
আবার ইনস্ট্রাকশন আছে পাঁচটার মধ্যে ম্যানেজারদেরকে ছেড়ে দেওয়া। আর কালকে তারা
ডিসিশন নেওয়া হয়েছে।
কালকে ব্রাঞ্চ দিবে ময়মনসিংহ থেকে ফুলবাড়িয়া। আর ফুলবাড়িয়া ম্যানেজার তো ময়মনসিংহ থাকে,
ভৈরব, কমলপুর। হ্যাঁ, ওরা তো স্যার আশেপাশে যারা ম্যাক্সিমাম ম্যাক্সিমাম
ময়মনসিংহ মুক্তাগাছার ময়মনসিংহ থাকে,
আশেপাশে ম্যাক্সিমাম শহরে স্যার,
নাইনটি পার্সেন্ট শহর।
তাই না? এতে সমস্যা সমস্যা হবে যে কটিয়াদি,
কুলিয়ারচর।
কটিয়াদি, কিশোরগঞ্জ, কমলপুর,
কুলিয়ারচর, ভৈরব, কিশোরগঞ্জ সমস্যা হবে না।
মদন
বাজিতপুর
আর কিশোরগঞ্জ তো ষাট কিলো না পঁয়ষট্টি কিলো।
তারপরে স্যার ওই যে ওডি ডিএল ডিপিএস ডিপিএস আমরা তো স্যার বিজ্ঞাপন দিই যে বিশ মিনিট লোন দিয়ে দেবো, কিন্তু স্যার পরে সিআইবি
সমস্যা নেই, অন্যগুলো সমস্যা নেই,
থেকে গেছে স্যার।
হ্যাঁ
ওই ব্রাঞ্চগুলোর সিএবিতে হয় ডাবল রিপোর্টিং হচ্ছে, না হয় ক্লাসিফাইড দেখাচ্ছে, এরকম এটা হচ্ছে। যেমন আমাদের চরপাড়ার লোনগুলো যেগুলো স্যার মেন ব্রাঞ্চে আসছে সব কেটে গেছে স্যার,
না এসএলইডি তো হ্যাঁ না না যে লেভেল থেকে আসে, হ্যাঁ ধরেন আপনার আর এম অফিস থেকে যান,
দেওয়া হয়েছে স্যার।
আমরা ব্রাঞ্চগুলো সেন্ট্রাল অডিটোরিয়াম, এটা বাংলাদেশের মধ্যে মানে এটাই বেস্ট সব ইউনিভার্সিটির মধ্যে।
অডিটোরিয়াম। হুম
বেশিরভাগ লোকই আসে
গেছিলাম কালকে, কিন্তু ট্রেস আউট করতে পারছি না আজকে।
রাতে আসছেন, ওইভাবে আসছেন।
আমাকে চেনে,
মশাই মশাই টানাইছিল, এ কারণে সুবিধা করতে পারে নাই। হ্যাঁ
আমাকে।
হুম।